হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে পুকুরে দেখতে পাচ্ছ যে পানা পুকুরে জাল দিয়ে মাছ ধরার দৃশ্য তুলে ধরতে চলে আসলাম। তাই বন্ধু, ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, ভিডিও শেয়ার করে দিতে পারো, লাইক করতে, কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা এখানে মাছ ধরছে তারা দেখতে পাচ্ছে জলে নেমেছে এবং এগুলো চারপাশে যে পানাগুলো আছে সেগুলো ছাপ করছে। বন্ধুরা, আমি কাছে গিয়ে ভিডিওটা করতে পারতাম না, দেখতে পাচ্ছ সাপ ব্যাঙের ভয় বলে আমি দূরে থেকে যতটা পারছি তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে যে একজন জলে নেমেছে, তিনি এগুলো ছাপ করে ওইজন্য তুলে দিচ্ছে, যে এগুলো ছাপ করছে। এই পুরো পানা পরিষ্কার করে তারপর এই জালের মাধ্যমে মাছ ধরবে। বন্ধুরা, মোটামুটি কিছুটা ঘেরা হয়েছে, এবার পুরোটা ঘিরবে, তারপর মাছ ধরবে। সেই দৃশ্যটা পুরো তুলে ধরছি, ঠিক আছে? এবং সেখানে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তোমাদের এবার দেখানো যাক এটা ছাপ করা পরবর্তীটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি এবার জাল তোলা হয়ে গেল, জালে পুরো মাছ তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার যে হাঁড়িতে পূজা করছে কতটা কেমন পারলো সেটা তোমাদের তুলে ধরবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ জালের মধ্যে এখনো মাছ আছে, দেখতে পাচ্ছ জালে সাপ আছে একটা। দেখতে থাকো তোমরা, পুরোটা শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে বড় বড় মাছ আছে, দেখতে পাচ্ছ এবার তুলছে আস্তে আস্তে, টেনে ডাঙা দিকে নিয়ে যাচ্ছে। ভালো বড় বড় মাছ আছে, দেখতে থাকো তোমরা। এরপরে তো বড় বড় শোল আছে, দেখতে পাচ্ছ। এখানে যে মাছগুলো তুলেছে এবার সেটা তোমাদের সামনে যতটা পারছি শেয়ার করছি। দেখতে পাচ্ছ তুলছে, হাঁড়িতে ফেলছে। দেখতে পাচ্ছ এবার জাল ছাপ করে যত পারছে ঢুকাচ্ছে। তোমাদের বলেছিলাম পুরোটা শেয়ার করবো, পুরোটাই দেখতে পাচ্ছ শেয়ার করছি, তাই তোমরা পুরোটাই দেখতে থাকো, ঠিক আছে? বড় শোলটা ঢুকাবে নাকি?
বহুত
এখনো তো এই দিকটা ধরিনি, এই দিকটা ধরলে হাঁড়ি ভর্তি হয়ে যাবে।
আরে ভাবছি লোড হয়ে বেড়ে থাকবে। যা
এইখানে মাছ রেখে দিয়েছে,
এই চালানে ভালো মাছ পেয়েছে।
পুরো হয়ে গেছে।
মাছগুলো এখানে একবারও পাইনি।
কি মাছ?
ওই যে মাছগুলো নিয়ে গেলাম, যে মাছটা নিয়ে গেলাম ওই মাছগুলো পাইনি।
একটা হয়নি।
না।
তেলাপিয়া কেমন চাইবে?
মোটামুটি আছে।
কি মাছ কি জানে,
অনেক তেলাপিয়া
লাইলন
নামটা কি
পেয়েছে
একটা স্যার।
বললো?
তাও 15খানা তেলাপিয়া পেয়েছে।
চ চ চ, চ, বেরিয়ে চ, বেরিয়ে চ।
কি দেখাচ্ছে?